এই বাংলাদেশকে একমাত্র কোরআনের আলোকেই পবিত্র করা সম্ভব। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাদানী শাসনের আদলেই শাসন যদি কায়েম হয়, তাহলে সকল দুঃশাসন, অপশাসন এবং বৈষম্য বাংলার মাটি থেকে চিরতরে বিদায় হবে ইনশাআল্লাহ। আমরা কথা দিচ্ছি, আমাদের শিরায় উপশিরায় এক বিন্দু রক্ত, তপ্ত রক্ত প্রবাহিত থাকা অবস্থায় আমরা ইনশাআল্লাহ কোনো বাতিলকে ছেড়ে দেব না।
তাকবীর! সাইদি সাহেবের রক্ত।
আমাদের যে সন্তানদেরকে আমাদের বুক থেকে কেড়ে নেওয়া হয়েছে, ও দয়ার আল্লাহ, তুমি তাদেরকে শহীদ হিসাবে কবুল করো। ও দয়ার আল্লাহ, তাদের কবরগুলোকে তোমার জান্নাতি নূর দিয়ে তুমি আলোকিত করে দাও। ও দয়ার মাবুদ, তাদের মা বাবার আত্মা তাদের মুখের উপর, সিনার উপর তোমার রহমত এবং প্রশান্তির হাত তুলে দাও। তাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করো। আর এই জাতিকে তাদের রক্তের ঋণ পরিশোধ করার তৌফিক দান করো। যারা আহত হয়েছে তাদের ব্যাপারে আল্লাহ তাআলার কাছে আমাদের আরো রব্বুল আলামিন আমাদের একটা সন্তানকে চিরতরে পঙ্গু বানাইও না, তাদেরকে সুস্থতার নিয়ামত দিয়ে জাতির খেদমতে তুমি তৌফিক দান করো আল্লাহ। চকরিয়াবাসীকে ধন্যবাদ এই সুযোগ করে দেওয়ার জন্য মহান রবের দরবারে অসংখ্য শুকরিয়া। আসসালামু আলাইকুম।